সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসুল আরবি শব্দ, কোরআনিক শব্দ, এর মানে হচ্ছে ডাক পিয়ন। তার মানে 24 জন রাসুলরাই সবাই 114টি সূরার 6348টি আয়াতের কোরআনের ডাকঘরে জব করেন। আর নবী মানে বিশেষ খবরদাতা বা সংবাদদাতা। ইসলামে নবীদের সংখ্যা 19 জন। যারা 1,24,000 কিংবা 2,24,000 বলে তারা সবাই কোরআনের শত্রু। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 24 জন রাসূলরা হলেন রবের সাংবাদিক এবং বার্তাবাহক, আর 19 জন নবীরা হলেন রবের বিশেষ আইনের আদেশ নিষেধের খবরদাতা। এটি আপনাকে আমাকে মনে রাখতে হবে। রাসূলুল্লাহকে আল্লাহর সাংবাদিক বলা যাবে, মানুষের বানানো তথ্যের সাংবাদিক বলা যাবে না। সাংবাদিক দুই প্রকারের, এক প্রকারের সাংবাদিক বা বার্তাবাহক আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর এক শ্রেণীর সাংবাদিক বা বার্তাবাহক মানুষের পক্ষ থেকে। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে সাংবাদিক যারা, তারা আল্লাহর পক্ষ থেকে বার্তা মানুষের কাছে পৌঁছে দেয়। এই অর্থে যে বা যারা পৌঁছবে তারা হবে রবের রাসূল, রবের বার্তাবাহক। কোরআনের ভাষায় 5 নম্বর সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত মতে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, হে বিশেষ বার্তাবাহক, তুমি তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা জনগণের কাছে পৌঁছে দাও। তো এই অর্থে রবের রাসূল, রবের বার্তাবাহক, তিনি সংবাদ পৌঁছান, কিন্তু তা হলো আল্লাহ তাআলার ওহির সংবাদ, নাজিলের সংবাদ, মানুষের তৈরি তথ্যের নয়। আর সাধারণভাবে সাংবাদিক শব্দের অর্থ হলো যেটিকে জার্নালিস্ট বলা হয়, যেমন আমাদের দেশের সাংবাদিক ইলিয়াস, আবার সাংবাদিক কনক সরোয়ার, আবার পিনাকি ভট্টাচার্য। তো সাংবাদিক বা জার্নালিস্ট এমন ব্যক্তি হন যিনি মানবীয় উৎস থেকে তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করে প্রকাশ করেন। তবে সাংবাদিক ইলিয়াসকে আমরা রসুলুল্লাহ বলতে পারবো না, কিন্তু রসুলুন নাস বলতে পারবো। আর রাসুল মানে হচ্ছে বার্তাবাহক।
আর নবী হচ্ছে বার্তা পাঠক। তো এখানে সাংবাদিক ইলিয়াস, সাংবাদিক কনক সারোয়ার বা পিনাকি ভট্টাচার্যর ব্যাপারে যে জ্ঞানের উৎস আমরা দেখব সেটি হচ্ছে মানুষ। আর সেই জ্ঞান সমাজকে এবং দেশকে তারা প্রোভাইড করে, সেই হেতু তারা বার্তাবাহক হবে মানুষের, রবের না। রবের বার্তাবাহককে রসুলুল্লাহ বলে, কিন্তু রবের বিশেষ বার্তাবাহক রাসুলের জ্ঞানের উৎস হবে আল্লাহ তাআলার বিধান, এবং সেই বিধানের উপর ভিত্তি করে কথা বলতে হবে। 53 নম্বর সূরা এর আর-নাজম 3 এবং 4 আয়াতে বলা হচ্ছে, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রবের রাসূল নিজের খেয়াল খুশি থেকে কথা বলতে পারে না, এটা তো ওহী হয় যা তার প্রতি প্রত্যাদেশ করা হয়। তো এখন আপনি যদি রবের সাংবাদিক হন তাহলে আপনাকে কোরআনের প্রচারক হতে হবে। আপনি যদি তাবলিগে নিসাবের বা সিহাই সিত্তা বা কুতুবে আরবা বা ফাজাইলে আমল অথবা ফয়জানে সুন্নতের অথবা হিদায়া শরীফের প্রচারক হন তাহলে আপনি মানুষের রাসূল, আপনি মানুষের বার্তাবাহক। কিন্তু রবের বার্তাবাহক হতে হলে ফাযাক্কির বিল কোরআন করতে হবে, কোরআনের সাথে উপদেশ দিতে হবে। আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পেরেছেন।